murshidaba জেলার Samserganj ব্লকে দক্ষিণ মালদা লোকসভার ভোটের প্রচার করলেন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। সামশেরগঞ্জের কয়েকটা পঞ্চায়েত পায়ে হেঁটে ডোর টু ডোর প্রচারে গিয়ে ঝড় তুললেন দক্ষিণ মালদা Loksova প্রার্থী ঈশা খান চৌধুরী। এই প্রচারে হাজার হাজার সমর্থক তিনার সাথে সাথ দিয়ে ভোট প্রচারে নামেন। এই দিনে সামশেরগঞ্জের ব্লক সভাপতি ইমাম শেখ, টাউন সভাপতি সাকির, এছাড়াও একাধিক নেতৃত্ব। ভোট প্রচার করার সময় ঈশা খান চৌধুরীকে মাল্যদান ও কোলাকুলি করতে দেখা যায় জনগণের সাথে। প্রচার শেষে কাঞ্চনতলা পঞ্চায়েতের রতনপুর এলাকায় বেসরকারি স্কুলের মাঠে ইফতার পার্টিতে যোগদান ঈশা খান চৌধুরী। তিনি বলেন, এই ভোট বিধানসভার ভোট নয়, এই ভোট সরকার গড়ার ভোট। এই ভোটেই বলে দেবে আগামী দিনে প্রধানমন্ত্রী কে হবে। তাই মানুষকে আর এনআরসি ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। মানুষ সচেতন হয়েছে, মানুষ জেনে গেছে, তাই এই ভোট তারা ভেবেচিন্তেই ভোট দেবে। Bureau report, public news world, সত্য সংবাদ সবার আগে।
আজ কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের স্ট্রিট কর্নার মিটিং ছিল জোটের, কংগ্রেস আর বামফ্রন্টের। আমাদের ব্লক প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং বামফ্রন্টের লিডাররাও ছিল, আর এখানকার পাবলিক এসছে। তো এটা একটা স্ট্রিট কর্নার, রাজনীতি মানে election নিয়ে আর কি।
ডোর টু ডোর প্রচার করলেন কি আজকে?
আজকে ডোর টু ডোর অনেক জায়গা আমরা প্রচার করেছি।
কোন কোন জায়গায় গিয়েছেন?
হ্যাঁ,
ভাষায় পাইকর দোকাছি কাঞ্চনতলা।
মানে দু তিনটা অঞ্চলে আমরা করেছি এভাবে হেঁটে হেঁটে, মানে গ্রামে গ্রামে। আমাদের সাহারা খুবই ভালো, রেসপন্সটা খুবই ভালো। মানুষদের ভয় আর নেই এনআরসি, কারণ ওরা বুঝে গেছে যে 2021 সালে ওদেরকে ভয় দেখানো হয়েছে ইচ্ছা করে শাসক দলরা, বিজেপি এবং টিএমসি, যাতে ভোট ভাগ হয়ে যায় দুটো দলের মধ্যে। তো এটা মানুষ বুঝে গেছে, তার জন্য এখন ওরা ফ্রি মাইন্ডেড ভোট দিচ্ছে। ওরা বলছে আমরা এবার কংগ্রেসকে ভোট দিব।
কি ইস্যু নিয়ে ভোটটা চাইছেন আপনি?
বিষয়গুলো অনেকগুলো আছে, যেমন উন্নয়নের বিষয় তো মালদার, মুর্শিদাবাদের, সামশেরগঞ্জের আপনার ভাঙন আছে, আপনার রাস্তার সমস্যা আছে, আপনার যে আমাদের বিড়ি ওয়ার্কার্সের প্রবলেমস আছে, বিষয়গুলো অনেক। কিন্তু তাছাড়া এই election একটু অন্য টাইপের, এটা Loksova election, যেখানে মানুষরা ঠিক করবে আগামী দিনে আমাদের দেশে শান্তি থাকবে, আমাদের দেশের মিল থাকবে, আমাদের দেশে সংবিধান মানবে কি না যে বিজেপি সরকার আছে। এইগুলো হচ্ছে আরও বড় বিষয়। আমার মনে হয় মানুষরা বুঝে গেছে যে এই election টা এই পঞ্চায়েত election নয়, এই election টা আপনার বিধানসভা election নয়, বিষয়গুলো আলাদা।
জেতার পর প্রথম কাজ কি আপনার?
প্রথম কাজ আমার হবে মানুষের কাছে যাওয়ার, ধন্যবাদ জানানোর। আর উন্নয়নের তো প্রচণ্ড কাজ, আমি বললাম যে আমাদের গঙ্গা ভাঙনের জন্য আমাদের প্রচেষ্টা, আমাদের বিড়ি ওয়ার্কারের জন্য, বিড়ি শ্রমিকদের জন্য ওদের প্রচেষ্টা, অনেক কাজ আছে।
জনগণের সাড়া কিরম পাচ্ছেন?
সাহারা খুব ভালো পাচ্ছি, মানে এখানে আজকে যেভাবে গেলাম, সবাই যেভাবে আমাদেরকে হাত মিলালো বা কথা বললো, খুবই ভালো সাড়া পাচ্ছি। সবাই বলছে না আমরা সুযোগ দিব কংগ্রেসকে।
আপনি কতটা আশাবাদী যেটা?
আমার পুরো আশাবাদী। মালদা সাউথ সিট, মানে যা দক্ষিণ মালদার যে সিটে Samserganj পড়ে, ফরাক্কা পড়ে, আমাদের খুব আশাবাদী আছে, পুরো আশাবাদী।